একই দিনে ডক্টর ইউনূসের আয়নাঘর পরিদর্শন এবং জাতিসংঘের প্রতিবেদন প্রকাশ, এটা কি কাকতালীয়ভাবে মিলে গেল নাকি পূর্ব পরিকল্পিত সেই পরিকল্পনা অনুযায়ী ঘটে গেল? এই আয়নাঘর পরিদর্শন করতে 6 মাস দেরি হলো কেন? প্রতিবেদন প্রকাশ করতে 6 মাস দেরি হলো কেন? একই দিনে প্রকাশ হলো কেন? এই প্রতিবেদন একদম সঠিক বা ফেয়ার হয়েছে নাকি শেখ হাসিনার সেই বক্তব্যের প্রতিশোধ নিল আমেরিকা? কোন বক্তব্য? প্রিয় দর্শক, আপনাদের কিন্তু মনে আছে সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা বলেছিল যে কোনো একটা দেশকে সেন্ট মার্টিন দিয়ে দিলে তারা Bangladesh নিয়ে আর কথা বলবে না। আপনাদের অবশ্যই এটা মনে আছে প্রিয় দর্শক, সেটা আবারও মনে করে দিলাম। এই যে প্রতিবেদন এবং আয়নাঘর পরিদর্শনে কেন 6 মাস দেরি হলো, নানা মনে নানা ধরনের প্রশ্ন জাগ্রত হচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করছে। 114 পৃষ্ঠার জাতিসংঘের এই প্রতিবেদনে কি আছে, কিভাবে এই প্রতিবেদনটা করা হলো, নানা ধরনের প্রশ্ন রয়ে গেছে। আপনারাও জানার চেষ্টা করছেন, আমরাও বিশ্লেষণ করার চেষ্টা করছি আসলে এই প্রতিবেদনে কি কি আছে। এই প্রতিবেদনটা করা হয়েছে জুলাইয়ের 1 তারিখ থেকে আগস্টের 15 তারিখ। জুলাইয়ের 1 তারিখ থেকে ঘটনা আগস্টের 5 তারিখ, সেটা ছেড়ে 1 তারিখ থেকে 15 তারিখ, এই 15 তারিখ পর্যন্ত কেন হলো এটা নিয়েও কিন্তু প্রশ্ন। প্রিয় দর্শক, এই যে 14 পৃষ্ঠার যে প্রতিবেদন, এই প্রতিবেদনে শেখ হাসিনাকে সরাসরি দায়ী করে, শেখ হাসিনাকে স্বৈরাচার উল্লেখ করে, এই স্বৈরাচার শব্দটা কিন্তু সেখানে ব্যবহার করা হয়েছে, স্বৈরাচার উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে স্বৈরাচার শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার দোসর অর্থাৎ প্রশাসনিক ডিজিএফআই, এনএসআই, পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা, মানে সবাই মিলে মাত্রা অতিরিক্ত ফোর্স প্রয়োগ করেছে ছাত্র জনতার উপরে। ছাত্র জনতার উপরে এই মাত্রা অতিরিক্ত ফোর্স কিভাবে করা হলো, সেটা হচ্ছে শেখ হাসিনার সরাসরি নির্দেশে। এই প্রতিবেদনটা করা হয়েছে কিভাবে? এই প্রতিবেদনটা করা হয়েছে জুলাই আগস্টের প্রত্যক্ষদর্শী প্রায় 200 জনের উপরের প্রত্যক্ষদর্শীর সাক্ষাৎকার নিয়েছে। অর্থাৎ জুলাই আগস্ট যারা প্রত্যক্ষভাবে দেখেছে তাদের 200 জনের প্লাস, অর্থাৎ 250 জনের কাছাকাছি তাদের সাক্ষাৎকার নিয়েছে। এই সাক্ষাৎকারের মধ্যে ডিজিএফআই এর লোকজন, এনএসআই এর লোকজন, পুলিশ, র্যাবের লোকজন, এছাড়া সাধারণ জনগণ, এছাড়া সরকারি কর্মকর্তা, আমলা, তারাও কিন্তু এই মানে ইয়ার মধ্যে এই প্রতিবেদনের যেই অনুসন্ধান, সেই অনুসন্ধানের মধ্যে তাদেরও জিজ্ঞাসাবাদ ছিল, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করেছে। এখন তারা কে কি বলেছে তার উপর ইয়া করে, মানে হচ্ছে ভিত্তি করে এই প্রতিবেদন প্রকাশ করেছে। আবার বিভিন্ন ধরনের এই যে মেইন স্ট্রিম মিডিয়াতে যেই ভিডিওগুলো প্রদর্শিত হয়েছে সেখান থেকেও কিন্তু অ্যানালাইসিস করা হয়েছে। সবকিছু অ্যানালাইসিস করে এবং সবাইকে জিজ্ঞাসাবাদ করে অন্তত জাতিসংঘ এতটুকু সিদ্ধান্তে পৌঁছাইছে যে শেখ হাসিনা স্বৈরাচার। এখন এই যে প্রশাসন মাত্রা অতিরিক্ত বল প্রয়োগ করলো, আইন লঙ্ঘন করলো, অর্থাৎ মানবাধিকার লঙ্ঘন করলো, এটা কার নির্দেশে করেছে? এই প্রতিবেদনে কিন্তু সরাসরি শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দোষী করেছেন। মানে এই যতজনকে জিজ্ঞাসা করেছে সবাই বলেছে তাদের নির্দেশে, অর্থাৎ হাসিনা এবং কামালের নির্দেশে প্রশাসন এইভাবে সরাসরি গুলি করেছে, মাত্রা অতিরিক্ত বল প্রয়োগ করেছে, সেটা কিন্তু এই প্রতিবেদনে উল্লেখ করেছে। আবার এর মধ্যে চমৎকার একটা তথ্য কিন্তু বের হয়ে আসছে, অর্থাৎ একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা, সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তা, তিনি বলেছেন যে শেখ হাসিনা এবং এই যে কামালের কথা বলা হচ্ছে, এদের নির্দেশ ছাড়াই প্রশাসন অতিরিক্ত বল প্রয়োগ করেছে, অর্থাৎ তারা নির্দেশ দেয় নাই, না দিয়ে দেয় নাই, শেখ হাসিনা এবং কামাল হচ্ছে নির্দেশ দেয় নাই, তারা নির্দেশ না দিলেও এই প্রশাসন মাত্রা অতিরিক্ত বল প্রয়োগ করেছে। এইটা কিন্তু ওই ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, তার নামটা একটু হাইড করা আছে আর কি। এখন এই বিষয়টা নিয়েও কিন্তু জাতিসংঘ মানে অনেকভাবে পর্যালোচনা করেছে, অনেক দৌড়াদৌড়ি করেছে, আসলে তার সত্যতা পাওয়া যায়নি। প্রিয় দর্শক, এখন আয়নাঘর নিয়ে বলি। এই আয়নাঘর এতদিন পর, অর্থাৎ 6 মাস লাগলো কেন এই আয়নাঘর পরিদর্শন করতে? এই আয়নাঘরের কথা কি এই ডক্টর ইউনূস সরকার আসার সময়, মানে আসার পরে বলা হয়েছে? যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন এই আয়নাঘরের কথা প্রকাশ হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এই কথা কিন্তু আলোচনা হয়েছে যে আয়নাঘর নামে একটা ঘর আছে, অর্থাৎ একটা বন্দিশালা আছে, সেই বন্দিশালায় যারা গুম হয়েছে তারা কিন্তু সেখানে অবস্থান করছে। এই বিষয়টা নিয়ে কিন্তু বলা হয়েছিল তখন। এখন সেই আলোচিত একটা বিষয়, সেই বিষয়কে নিয়ে কেন এত মানে তাল বাহানা করে এতদিন পর সেটা পরিদর্শন করা হলো? আসলে এই আয়নাঘর কি পরিবর্তন করা হয়েছে, নাকি অরিজিনালি আয়নাঘর ছিল না, সেটা নতুন করে করে তারপরে এই সাজিয়ে এই নাটক করা হলো?
প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, আপনারা এটার বিচার বিশ্লেষণ করবেন। তবে আয়নাঘর যেহেতু শেখ হাসিনার সময় থেকেই এটা আলোচিত, সেখান থেকে এই যে মেজর আর্মির মেজর র্যাঙ্কের একজন বের হয়ে আসছে, সাংবাদিক ইলিয়াসের আপনার চ্যানেলে আপনারা তার Interview দেখেছেন, সে বলেছে, অর্থাৎ আয়নাঘর যে ছিল এটা কিন্তু 100-তে 100% সত্য। সেই আয়নাঘর পরিদর্শন করতে 6 মাস দেরি হলো কেন? হয়তো বিষয়টা এরকম হতে পারে যে আয়নাঘর হয়তো পরিদর্শনের বিশেষ কোনো কারণ থাকতে পারে, তার সাথে হয়তো সরকারের পক্ষ থেকে বলা হবে যে আমরা একটা তদন্ত দিয়েছিলাম, খুন গুম কমিশনকে তদন্ত দিয়েছিলাম, তারা তদন্ত রিপোর্ট না দিলে আসলে সেটা আছে কি না, নাকি মৌখিক বাণী অথবা হচ্ছে কোনো ধরনের চক্রান্ত কিনা, তারা তদন্ত না দিলে তো আসলে সেখানে পরিদর্শন করতে যাওয়া বা হচ্ছে পরিদর্শন করা, জনসম্মুখে উত্থাপন করা হয়তো ঠিক হবে না। এই জন্য এতদিন পরিদর্শন করা হয়নি, এটা হয়তো সরকারের পক্ষ থেকে বলা হবে। প্রিয় দর্শক, এই বিষয়ে অবশ্যই আপনারাই চিন্তা ভাবনা করবেন যে এটা সঠিক কিনা। আর এই তদন্ত প্রতিবেদনে যে শেখ হাসিনা একটা মানে আওয়ামী লীগের লোকজন যারা আছে তারা কিন্তু একটু প্রতিক্রিয়া দেখাচ্ছে, আওয়ামী লীগের যারা আছেন হয়তো মন খারাপ করবেন, বিষয়টা কিন্তু সত্য। শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য যে কাজগুলো করেছে, এই যে জুলাই আগস্টের যে ঘটনা, শুধু এই ঘটনা নয়, আপনি অতীতের ঘটনা যদি দেখে থাকেন, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার কিন্তু পাচার করেছে, দুর্নীতি করেছে, আত্মসাৎ করেছে। আবার এই যে ব্যাংক লুটপাট, 48 বিলিয়ন ডলার, ভাই 48 বিলিয়ন ডলার বোঝেন, একটা জাতীয় আয় 48 বিলিয়ন ডলার, সেই 48 বিলিয়ন ডলার একবারে নামতে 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 19 বিলিয়ন ডলারে নেমে গেল। এর চেয়ে আরো কম সেটা হয়তো প্রকাশ করা হচ্ছে না, মানুষজন আতঙ্কে থাকবে, সেইটাই নেমে গেল। তারপরে যদি আপনারা দেখেন এই যে আয়নাঘর, মানে খুন, গুম, ধর্ষণ, এই ছাত্রলীগের যে ধর্ষণ, হেলমেট বাহিনী, হাতুড়ি লীগ, মানে কত ধরনের ট্র্যাক কিন্তু আমরা দেখেছি। এরপরে মানে আওয়ামী লীগের যত অন্যায়, আপনারা একটু যদি পিছনের 15 দিকে দেখ, মানে এই 15 বছরটা দেখেন, আওয়ামী লীগের সময় একটা দুঃশাসন কিন্তু হয়েছিল। হয়তো আপনারা মন খারাপ করবেন, আওয়ামী লীগের যারা আছেন তারা বলবেন যে আসলে কি এগুলো সব সত্যি? হ্যাঁ, এর 80% সত্যি, হয়তো 20% সত্য কিনা মিথ্যা সেটা আমরা সরাসরি বলতে পারবো না, কিন্তু 80% যে সত্য সেটা কিন্তু আমরা প্রকাশ্যে চোখে দেখেছি।
এখন বিষয়টা হচ্ছে যে এই শেখ হাসিনা আসলেই দোষী, অরিজিনাল দোষী, ক্ষমতায় থাকার জন্য যে ও নানা ধরনের চক্রান্ত করেছে এটা কিন্তু সত্য। তাই আসলে এর চেয়ে এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন। আরেকটা বিষয় হচ্ছে জাতিসংঘ কিন্তু একই সাথে আরেকটা প্রতিবেদনও দিয়েছেন, মানে আরেকটা কথাও বলেছেন। তারা বলেছে যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ নয়, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না, সেটা কিন্তু জাতিসংঘ বলেছে। অর্থাৎ শেখ হাসিনার এই রাজনীতির ইতিহাস বা চ্যাপ্টার যদি ক্লোজও হয়ে যায়, আওয়ামী লীগ কিন্তু মুছে যাচ্ছে না। আওয়ামী লীগের যারা ভালো আছেন, যারা দুর্নীতিতে যুক্ত নেই, আমি অনেক ভিডিওতে বলেছি যারা দুর্নীতিতে যুক্ত নেই তারা এই হাসিনা পরিবারকে বাদ দেন। হয়তো আপনারা মন থেকে ভালোবাসেন বা হচ্ছে একবারে ভক্ত, হাসিনা পরিবারকে বাদ দেন। হাসিনা পরিবারকে বাদ দিয়ে আপনাদের মধ্যে যারা ভালো, এই যে দুর্নীতিগ্রস্ত এমপি মন্ত্রী যারা আছে, যারা চামচা দালাল আছে, আমলা ছিল আওয়ামী লীগের, তাদেরকে বাদ দেন। বাদ দিয়ে আপনারা নতুন করে আওয়ামী লীগকে সাজান, যারা ন্যায় ইনসাফ করবে, জনগণের জনপ্রিয় হয়ে উঠবে, তারা সবাই মিলে সাজিয়ে আপনারা আওয়ামী লীগের রাজনীতি করতে পারেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার বিশ্লেষণে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে যারা অন্যায় করেছে সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করি, যেটা সত্য সেটাই তুলে ধরার চেষ্টা করি। আপনারা যদি আমার সকল ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আমাদের সাথে থাকবেন প্রিয় দর্শক। আল্লাহ হাফেজ।